ইসরায়েলের পণ্য যারা কিনে, এত কিছু হয়ে যাওয়ার পরও ইসরায়েলের পণ্য যারা কিনে, আমি এই পানটা দিয়ে, হ্যাঁ, বুঝছেন? এবং এই যে ইসরায়েলি পণ্য যারা বাংলাদেশে এখনো প্রবেশের জন্য অনুমতি দিচ্ছে, আমি তার মায়ের ভাই, বাংলাদেশি পণ্য আছে, মজু আছে বাংলাদেশি পণ্য, বাংলাদেশি পণ্য আরেকটা আছে, এরকম বাংলাদেশি পণ্য হাজারটা পণ্য আছে। তারপরেও কেন আপনারা ইসরায়েলি পণ্যের জন্য এরকম লাফান? এই ইহুদির জন্য কেন লাফান? আপনাদের কি মা বোন নাই? আপনার মা বোন যদি আজকে যদি এইরকম ইসরায়েলি যদি আজকে ধর্ষণ করতো, এরকম হত্যা করতো, তাহলে কি আপনারা এই পণ্যগুলো কিনতেন? এই পণ্যগুলোকে আপনারা আজকে বাংলাদেশে ঢুকার অনুমতি দিতেন? বিভিন্ন দেশে কি ইসরায়েলি পণ্য ঢুকার জন্য অনুমতি দিতেন? কেন রে ভাই, আপনারা কেন এই ইসরায়েলি পণ্য কিনেন? এই ইসরায়েলি পণ্য শুধু আপনি নয়, আমি নয়, পুরা প্রত্যেকটা দেশের রাষ্ট্রনায়ক থেকে এই ইসরায়েলি পণ্য রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই যে আপনারা খান না, মজু খান, মজু খাইলে তো একটা লাভ আছে। কিরকম লাভ সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে মজু খাইলে এই যে একটা কিউআর কোড এখানে আছে, সেই কিউআর কোড মজুটা আপনি কিনবেন, কেনার পর আপনার মোবাইল দিয়ে কিউআর কোডটা স্ক্যানিং করবেন। এই কিউআর কোডটা স্ক্যানিং করার পর একটা টাকা, এই যে আপনি মজুটা কিনলেন না, স্ক্যানিং করার পর একটা টাকা ফিলিস্তিনের পাউন্ডে যাচ্ছে। আজকে যে ফিলিস্তিনের ভাই বোনেরা যুদ্ধে আহত হয়েছে, নিহত হয়েছে, যারা মা হারা, ভাই হারা, বোন হারা হয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত আহাজারি করছে। এবং তাদেরকে এই যে একটা টাকা যদি আপনি এই যে মজুটা কিনে, বাংলাদেশি পণ্য কিনছেন, ইসরায়েলি তো পণ্য কিনছেন না, ইহুদির পণ্য তো কিনছেন না, এইটা কেনার পর আপনি একটা টাকা ফিলিস্তিনকে দিচ্ছেন। তার মানে আপনি একটা টাকা দিয়েও বাংলাদেশে বসে ফিলিস্তিনি যোদ্ধাদের সাথে শরিক হতে পারছেন। এর চেয়ে সুযোগ আর কি হতে পারে? আপনি তো আর ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে পারতেছেন না, ইসরায়েলের বিপক্ষে গিয়ে ইসরায়েলের যুদ্ধ করতে পারতেছেন না, তাদের তো কোনো সহযোগিতা করতে পারতেছেন না। তাদেরকে টাকা পাঠানোর জন্য তারা যে কিছু খেতে পারবে সেই সুযোগটাও তো আপনাদের নাই। তাদেরও মনে করেন যে টাকা পাঠানোর কোনো সুযোগই নাই। তাহলে আমি যদি এই যে মধুটা কিনি, হ্যাঁ, মধুটা কেনার পরে একটা টাকা, একটা মধু কিনবেন, একটা টাকা যাচ্ছে। গতকালকে কিন্তু 58,000 মধু বিক্রি হয়েছে, 58,800 টাকা, প্রায় 58,800টা মধু বিক্রি হয়েছে, 58,800 টাকা কিন্তু ফিলিস্তিনি পেয়েছে। এই যে বাংলাদেশি পণ্য, হ্যাঁ, আমি এই জিনিসটা সম্পর্কে এখনো জানি না যে এই জিনিসটা যেটা টুইং, হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশি পণ্য। এই পণ্যটা কিনলে আপনি হয়তো একটা টাকা ওখানে যাবে কিনা জানি, তবে মজুতে যাবে। তবে এই জিনিসটা কিনলে আপনি যে ইহুদি পণ্য কিনছেন, বিষয়টা এমন না, বাংলাদেশি পণ্য কিনছেন, বাংলাদেশি পণ্য কিনছেন, বাংলাদেশেই থাকছে। কিন্তু আমার কথা একটাই, যে জিনিসগুলা বাংলা, আজকে আমি ইহুদির পণ্য যারা কিনে তাদের 14 গোষ্ঠীর পেছন মেরেছি, এবং ইহুদির পণ্য যে দেশে ঢুকতে দেয় রাষ্ট্রনায়করা তাদের পেছন মেরেছি। কেন মেরেছি? কারণ আপনি মুসলিম হয়ে এই মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়াতে না পারলে কেমন ইমানদার আপনি? আগেকার দিনে মুসলিম কম ছিল, এরকম নির্যাতন ছিল না, ইমানদার বেশি ছিল। এখন মুসলিম বেশি, এই যে ন্যাক্কারজনক কাজ বেশি এখন প্রতিটা বিশ্বের মধ্যে।
শুধু তাই নয়, এখন মুসলিম বেশি হয়ে গেছে, হ্যাঁ, তারপরে আপনার জুলুম নির্যাতন বেশি হয়ে গেছে। আগেকার দিনে এত মুসলিম ছিল না, মুসলিম দেশ ছিল না এতগুলা। এখন মুসলিম দেশ বেশি হয়েছে, মুসলিমের সংখ্যা বেশি হয়েছে, যার কারণে মুসলিমের উপর নির্যাতনও বেশি হয়েছে। এখন আপনারা ডিসাইড করেন, আগেকার মুসলিম ভালো ছিল নাকি এখনকার মুসলিম ভালো আছে? আমাদের ইমান কতটুকু দুর্বল, সে জিনিসটা আপনারা নিজেরাই ডিসাইড করেন। এই যে প্রতিনিয়ত বাংলাদেশি পণ্য খান, বাংলাদেশি পণ্য খাইলে তো আপনাদের মনে করেন যে একটা একটা টাকা ফিলিস্তিন পাচ্ছে, বাংলাদেশি পণ্য খেলে যে আপনি বাংলাদেশের জন্য উপকার করছেন। তাহলে আমি কেন ইহুদির পণ্য খাবো? কেন ইহুদির পণ্য কিনে আবার নষ্ট করব? কিনার দরকারও নাই, আবার খাওয়ার দরকারও নাই। এবং সবথেকে বড় কথা, প্রত্যেকটা রাষ্ট্রনায়ককেই এই ইসরায়েলি পণ্যগুলো আসলে নিষিদ্ধ করতে হবে। তাহলে মনে করেন যে সাধারণ মানুষ এগুলা খেতে পারবে না। এখন অনেক মানুষ আছে যে ইসরায়েলি পণ্য কোনটা, ফিলিস্তিনি পণ্য কোনটা, কিংবা বাংলাদেশের পণ্য কোনটা, তারা কিন্তু বুঝে না। এই যে না বোঝার কারণেও কিন্তু অনেকে কিন্তু এই ইসরায়েলি পণ্য খেয়ে ফেলে। খাওয়ার পর কিন্তু ইসরায়েলের টাকাগুলো যাচ্ছে এবং ইসরায়েল সেই টাকা নিয়ে আবার ফিলিস্তিনের উপর গুলি ছড়াচ্ছে। তাহলে সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে, সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে হচ্ছে রাষ্ট্রনায়ককে। কারণ রাষ্ট্রনায়ক যতটুকু বুঝবে ততটুকু সাধারণ মানুষ বুঝবে না। রাষ্ট্রনায়কের ব্যবসায় মন্ত্রীরা যতটুকু বুঝবে ততটুকু সাধারণ মানুষ বুঝবে না। এই জন্য বলছি, দেশীয় পণ্য খান, দেশের জন্য ভালো হবে এবং দেশীয় পণ্য খেলে অনেক সময় মজু খেলে সেই ফিলিস্তিনের উপকার হবে। এইভাবে আপনি কিন্তু চাইলে সাধারণ মানুষের উপকারে আসতে পারেন, ফিলিস্তিন ভাই বোনদের উপকারে আসতে পারেন, যুদ্ধে শরিক হতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।